নমস্কার। বেশ অনেক দিন কেটে গেছে, শান্ত হয়েছে দেশের আবহাওয়া, শান্ত হয়েছে দেশের মানুষ। কেমন আছে আমাদের পড়শি দেশ বাংলাদেশ? ছাত্র আন্দোলনের জনরোষের চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি এখন ভারতে আছে এবং তিনি আপাতত ভারতেই থাকবেন, প্রেস কনফারেন্সে জানিয়েছেন। বাংলাদেশে নতুন অন্তর্বর্তী সরকার গড়া হয়েছে, মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করা হয়েছে। বাংলাদেশের পুলিশ আট দিন যাবৎ কর্মবিরত ছিলেন, কারণ উন্মত্ত জনতার শিকার হয়েছে প্রায় ছেচল্লিশ জন পুলিশেরও বেশি, আহতও প্রায় অনেকজনই। এইসব কারণের জন্য বাংলাদেশ পুলিশ বেশ কিছুদিন যাবৎ কর্মবিরত ছিলেন। মোহাম্মদ ইউনূস তাদের আশ্বস্ত করেছেন তাদের কোনো রকম ক্ষতি হবে না, তারা নির্ভয়ে ডিউটি জয়েন করতে পারে। বাংলাদেশ সরকারের কাছে শেখ হাসিনার উপর মোট বারোটি মামলা করা হয়েছে। এর মধ্যে একটি মামলা মৃত ছাত্রের বাবা করেছেন। ইউনূস সরকার আশ্বস্ত করেছেন যথাসামর্থ্য চেষ্টা করবেন হাসিনাকে দেশে ফেরানোর। বাংলাদেশের বিদেশমন্ত্রী মোহাম্মদ তৌহিদ একটি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন, গৃহমন্ত্রক আর আইন মন্ত্রক যদি সিদ্ধান্ত নেয় তাহলে শেখ হাসিনাকে দেশে ফেরত আনার জন্য ভারতের কাছে আর্জি জানানো যেতে পারে। বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রী খালেদা জিয়া বুধবার থেকে ধর্নায় বসেছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য। ইউনূস সরকার অবিরামভাবে চেষ্টা করে যাচ্ছে দেশকে আগের অবস্থায় ফেরানোর জন্য। তিনি তার মন্ত্রীদের নিয়ে প্রত্যহ মিটিং করে চলেছেন কীভাবে জনগণকে সাথে নিয়ে তার আগের অবস্থায় ফেরা যায়। আশা করছি বাংলাদেশ খুব তাড়াতাড়ি তার আগের অবস্থা ফিরে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।